গ্রামের মানুষগুলো আর আগের মতো সহজ সরল নেই ভাই। কেউ কারো উন্নতি সহ্য করতে পারে না। একজন ব্যক্তি যদি গ্রামের আর 10 জনের চেয়ে সামান্য উন্নতি করে ফেলে, তাহলে তাকে কিভাবে টেনে হিঁচড়ে আবার নিচে নামানো যায় সেই প্রচেষ্টায় চলতে থাকে সব সময়। একটা সময় ছিল যখন গ্রামের মানুষদেরকে প্রচণ্ড রকম সহজ সরল বলা হতো, কিন্তু এখন এই উক্তিটি প্রায় ভিত্তিহীন হয়ে পড়েছে। গ্রামের যেই মানুষটিকে সহজ সরল ভাববেন, ভালোভাবে খোঁজ নিয়ে দেখবেন তিনিও তার ভাই, ভাতিজা কিংবা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কিংবা বোনের জমি দখল করে বসে আছেন। কোনো না কোনো মিথ্যা মামলার বেড়াজালে ফেলে রেখেছেন তাদেরকে। জমি জমার ঝামেলাগুলো প্রায় গ্রামীণ জীবনের সহজ সরল ভাবমূর্তিটিকে গলা চেপে ধরেছে। দম যায় যায় অবস্থা। শত্রুতা কি পর্যায়ে পৌঁছালে রাতের আধারে এত বড় বড় ভুট্টার গাছগুলো কেটে দেয় দুর্বৃত্তরা। ভুট্টার পুরা ফসলে গাছের সংখ্যা প্রায় 350 থেকে 400টি হবে। যেসব ভাইয়েরা কৃষিকাজের সাথে সম্পৃক্ত তারা ভালোভাবেই বুঝেন এক একটা গাছের পিছনে কতটা শ্রম দিতে হয়, নিজ সন্তানের মতো দেখভাল করে ধীরে ধীরে বড় করতে হয়। এক একটা ফসলের সাথে থাকে এক একটা পরিবারের লালিত কিছু স্বপ্ন। এবারের ফসলটা উঠলে সেই টাকা পরিবারের নানান কাজে লাগবে কিংবা পূরণ হবে তাদের অভাব অনটন। কিন্তু দুর্বৃত্তরা গভীর রাতের আধারে মুহূর্তেই পরিবারটির সেই লালিত স্বপ্ন ধূলিসাৎ করে দিল। বলছিলাম ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার 2 নং আমগাঁও ইউনিয়নের মশালডাঙ্গি গ্রামের চাষি ভাই সাদিকুল ইসলামের কথা। তার ভাষ্য মতে জানা গেল, পূর্ব শত্রুতার জের ধরে দুর্বৃত্তরা 2 থেকে 3 দিন পূর্বে তার খড়ের পালে আগুন দেয়। তারপর আজকে আবার রাতের আধারে তার 5 শতক জমির ভুট্টার প্রায় সবগুলো গাছ কেটে ফেলেছে। চাষি ভাই সাদিকুল ইসলাম হরিপুর উপজেলা প্রশাসনের কাছে তথা দেশের বিচার ব্যবস্থার কাছে এই ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক বিচার চেয়েছেন।